এবার সত্যি সত্যি সরাসরি প্রকাশ্যে উন্মুক্ত করা হলো আয়নাঘর। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে সেই সব বন্দীদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শন করলেন।
ঝুলায় রাখার
এগুলো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখটা বাঁধা থাকতো।
ব্লাইন্ড ফোল্ডেড থাকতো।
যেটা বলছে
এখানে এখানে।
কোথায় ছিলেন আয়নাঘর?
This is where I was kept, sir, for eight years.
এটাই আট বছর এখানেই
I couldn't tell whether it's day or night from inside. They used to blindfold us and handcuff us the entire time. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even time for prayers. It felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for eight years.
কতটা ভয়ঙ্কর সেই সব আয়নাঘর, নির্জন, নিস্তব্ধ আর কিছুক্ষণ পর পর অকথ্য নির্যাতন। নির্যাতন সহ্য করতে না পেরে অনেকেই করেছেন মৃত্যু কামনা। হায়, যদি মৃত্যু এসে যায় তবেই বেঁচে যাই। এই ভিডিওটি দেখুন, আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা, সাথে আছেন ব্যারিস্টার আরমান, যিনি প্রায় আট বছর ছিলেন এই আয়নাঘরে। আহ, কি নির্মম অবস্থা। ব্যারিস্টার আরমানকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেলেন ডক্টর ইউনূস। এখানেই আট বছর বন্দি রাখা হয় মজলুম এই ব্যারিস্টারকে। একটা মানুষ একাকী দীর্ঘ আটটি বছর একটি ছোট্ট রুমে কাটিয়েছে। নিয়মিত করা হতো অকথ্য নির্যাতন আর ধ্বংসাত্মক টর্চার, এবং সে জানত না তার শেষ পরিণতি কী হবে। ভাবতেই শরীর কাটা দিয়ে উঠে, কি ভয়াবহ ছিল সেই দিনগুলো। আর এই ভিডিওটি দেখুন, হুম্মাম কাদের চৌধুরী ও ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, আয়নাঘরে গুম হওয়া এই দুই ভুক্তভোগী। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে দেখাচ্ছিলেন কিভাবে শেখ হাসিনা নিরাপত্তা বাহিনী তাদেরকে বছরের পর বছর আয়নাঘরে নির্যাতন করেছিল। তিনি জানেন না তিনি কোথায় আছেন, তার পরিবারও জানে না এই মানুষটিকে কোথায় রাখা হয়েছে, সে কি এখনো বেঁচে আছে নাকি মৃত্যুবরণ করেছে। এভাবেই ঘুরে ঘুরে প্রধান উপদেষ্টাকে গোপন বন্দিশালা ও নির্যাতনের কেন্দ্র দেখাচ্ছিলেন তারা। আর এই ভিডিওটি দেখুন, উপদেষ্টা আসিফ মাহমুদকে যে ঘরে আটকে রাখা হয়েছিল সে ঘর তিনি চিনতে পেরেছেন। আয়নাঘরের একটুখানি দৃশ্য। গুমের শিকার অনেক ব্যক্তি যারা ফিরে আসতে পেরেছেন তারা বলেছেন এসব কিছুই না, আরও ভয়ঙ্কর ছিল আয়নাঘর। অনেকেই বলছেন এটি অরিজিনাল আয়নাঘরের প্রকৃত দৃশ্য নয়। পাঁচ আগস্টের পরে সেনাপ্রধানের মাধ্যমে অনেক কিছু পরিমার্জন করা হয়েছে, অনেক প্রমাণ এবং আলামত নষ্ট করে দেওয়া হয়েছে, যেন ফ্যাসিস্ট হাসিনার অপকর্মের ইতিহাস মানুষ জানতে না পারে। এটি উত্তরায় র্যাবের গোপন বন্দিশালা ও টর্চার সেল আয়নাঘর। এই ভিডিওটি র্যাবের গোপন বন্দিশালা ও টর্চার সেলের। এই টর্চার সেলের অস্তিত্ব গোপন করার জন্য সামনে দেয়াল তৈরি করা হয়েছিল। গুমের শিকার ব্যক্তিদের বর্ণনা অনুযায়ী খোঁজ করতে করতে গুম কমিশনের সদস্যরা এটা খুঁজে পায়। পরে দেয়াল ভেঙে এইরকম কয়েকটি টর্চার সেল আবিষ্কার করা হয়েছে। এর মধ্যে কয়েকটি টর্চার সেল র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা জারির পর লুকিয়ে ফেলার জন্য দেয়াল তৈরি করা হয়েছিল, আর কয়েকটি সেল দেয়াল দিয়ে লুকানো হয়েছে পাঁচ আগস্টের পর। এত কিছুর পরেও স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলছে তাদেরকেও এইসব আয়নাঘরের মধ্যে কিছুদিন বন্দি রাখা হোক। খুনি হাসিনা এবং তার প্রশাসনিক যেসব কর্মকর্তারা এমন আয়নাঘরের নির্যাতনের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে দেশে এনে বিচারের মুখোমুখি করে ফাঁসি কার্যকর করা হোক। এটাই বর্তমান স্বাধীন বাংলাদেশের ছাত্র জনতার দাবি।